আমাদের পুটপুটি বুড়ি এখনো সাজেনি, এখনো সাজেনি।
আমার বেষ্টি অবশেষে আমাদের বাড়ি চলে আসছে। অনেক দিন ধরে বলছে আসবো আসবো, এতদিন আমার সময় হলো আমাদের বাড়ি এসে। তোকে খুব সুন্দর লাগছে। আমাদের পুটপুটি বুড়ি এখনো সাজেনি,
এখনো সাজেনি।
যখন বেষ্টি প্রথমে নিতে যাচ্ছিল তখন কিন্তু আমার বোনঝি ওর কাছে যায়নি, এখন কিন্তু বেশ বেষ্টির কাছকে যাচ্ছিল। আর এই যে আমার দিদি ভাই সাজছে, ও কি লাগছে। জামাইবাবু একটা সুন্দর দেখে কমেন্ট করে দিবে প্লিজ, কেমন লাগছে আমার দিদিকে। তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি, তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ও বন্ধুরা আমার বোনঝি ঘুমিয়ে পড়েছে, আর এই যে আমার দিদা, সবাই আমরা যাচ্ছি, কত মজা হবে। বলো প্রেম সে বলো রাধে রাধে হরে কৃষ্ণা আর এইদিকে দেখো ভগবানের জন্য ভোগ তৈরি হচ্ছিল, এখানেই কিন্তু রান্না বান্নার আয়োজন করা হয়েছিল।
কৃষ্ণা।
আর দেখো ওরই নিচে কিন্তু খাবার প্যান্ডেল করা হয়েছিল আর প্রচুর ভিড় হয়েছিল। তোমরা শুধু ভিড়টা দেখো, প্রচুর কিন্তু লোক হয়েছিল আর প্যান্ডেলটা খুবই বড় হয়েছিল। আর উপরেই কিন্তু ওই যে প্যান্ডেলটাতে ভগবানের বিগ্রহ ছিল। আর এখানে তখন কীর্তন হচ্ছিল, আর পসরা নিয়ে তখনও আসেনি কিন্তু। উপরেও কিন্তু অনেকই ভিড় ছিল দেখো, আর কীর্তনটাও কিন্তু খুব সুন্দর করছিল। এদিকে আমার বোনঝি তো কীর্তনের গান শুনেই নাচতে লেগে গিয়েছিল। আর এই অষ্টম পরটা কিন্তু আমাদের দেশেরই বলতে গেলে, যে যতটা পারে সাহায্য করে। এটা নিয়ে চার পাঁচ বছর ধরে অষ্টম পরটা হচ্ছে। আর অনেক দিন পরে কিন্তু বেষ্টুর সঙ্গে দেখা হয়েছিল, আর আমি ব্লগ ভিডিও বানাচ্ছিলাম বলে ও বলছিল আর আমার লজ্জা লাগছে খুব, তবুও কিন্তু আমি ব্লগ ভিডিও করতে ছাড়িনি। আর এদিকে আমরা দুজনে চলে এসেছিলাম ফটো তুলতে সরষা বনের কাছে। এদিকে আমাকে শোভনা আবির মাখাতে এসেছিল আর বলছে তোকে পরে মাখাবো। যাই হোক, তারপরে কিন্তু আমরা খেতে বসে পড়েছিলাম, আর আমাদেরই সাইডে কিন্তু দিদি আর খেতে বসেছিল, আর আমরা সেই সবে বসেছিলাম, তাই আমি বোনঝিকে নিয়ে নিয়েছিলাম। দিদির প্রায় তখন খাওয়া হয়েই এসেছিল। আর দেখো বন্ধুরা তখনও কিন্তু প্রায় অনেকই ভিড় ছিল আর অনেকজন করে কিন্তু লাইনে বসছিল। তো এখানে দেখো ঠাকুরের প্রসাদ চলে এসেছিল। আচ্ছা, তোমাদেরও কাদের কাদের অষ্টম পরে খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এদিকে কিন্তু শোভনা অজয়ের মাথায় আবির দিয়ে দিয়েছে, আর ওকে দেখতে না দেখতেই শোভনা কিন্তু আমার মাথাতেও আবির দিয়ে দিয়েছিল। তো ও আমার মাথায় আবির দিয়েছে, ওর মাথায় না আবির দিলে আমি কখনো ছাড়ি? তাই দেখো বন্ধুরা ওর মাথাতেও আবির দিয়ে দিয়েছি, আর ওদিকে আমি যাচ্ছিলাম অজয়ের মাথাতেও আবির দিতে। তো প্রায় ওর সঙ্গে আমার এক বছর পরে দেখা হয়েছিল।
ও তো আমাদের গ্রামেরই ছেলে, আমরা ছোট থেকেই একসঙ্গে পড়েছি। সুইটির বাড়ি হচ্ছে কি মানে আমার বেষ্টি, তার বাড়ি কিন্তু ঘাটালে। আর ও খুব একটা কিন্তু অষ্টম প্রহর দেখেনি, হয়তো ওরা অষ্টম প্রহরে খেয়েছে, কিন্তু আমাদের এখানে তো গ্রামে প্রায় মাঝে মাঝেই কিন্তু অষ্টম প্রহর হয়, তাই ওকে আমি ডেকে নিয়েছিলাম, তুই অষ্টম প্রহরের দিনে আসবি, খুব মজা হবে, আমরা সবাই মিলে খুব মজা করব। আর এদিকে দেখো বাতাসে ছড়াতে কিন্তু লেগে পড়েছিল। আর বাতাসা ঘোরানোর সময় কিন্তু আমাদের এত মজা হচ্ছিল, প্রচণ্ড মজা হচ্ছিল। তো আমরা দুই বোনে কিন্তু বাতাসা ঘোরাতে লেগে পড়েছিলাম, আর সুইটিকে বলছিলাম তুই ভিডিও কর, তারপরে ও বাতাসা ঘোরাতে লেগে পড়েছিল। তো বাতাসা ঘোরানোর পরে কিন্তু আমরা ভগবানকে দর্শন করতে চলে এসেছিলাম, কারণ এত ভিড় আমরা কিন্তু আগে ঢুকবার চান্সই পাচ্ছিলাম না। আমি তো ভগবানের বিগ্রহ কালকেই দর্শন করে নিয়েছিলাম, সুইটি কিন্তু করেনি। তোমরাও কিন্তু ভগবানকে দর্শন করে নাও। তখনও কিন্তু প্রচুরই লোক ছিল, আর এখানে আমাদেরকে শান্তি জল দিচ্ছিল। আর এদিকে অষ্টম প্রহর ভেঙে যাবার পরেই কিন্তু গান চলছিল, আর এখানে সবাই নাচ করছিল। তো যদিও অষ্টম প্রহরে আমরা নাচবো বলে ভেবে এসেছিলাম, কিন্তু এমন এমন গান চালাচ্ছিল, অবশ্য গানগুলো খুবই সুন্দর ছিল, কিন্তু এমন এমন ডিজে চলছিল যে শুধু গানের বদলে ডিজেই শোনা যাচ্ছিল। তো আমার অতটাও কিন্তু নাচতে ভালো লাগছিল না, আর তাই কিন্তু আমরা বাড়িতে চলে আসি। আর এমনি তো অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, সুইটিকেও ওর বাড়ি যেতে হতো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।